আপনি কি সারা জীবন ওষুধ ছাড়া ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান? তাহলে আপনার জন্য আমার এই ভিডিওটা। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, উপকৃত হবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসছি পরের টপিকে। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে প্রেজেন্ট করব হাইড্রোথেরাপির ব্যবহার পদ্ধতির দুটো পার্ট। এর অসংখ্য বহুবিধ ব্যবহার পদ্ধতি রয়েছে, সেখান থেকে আমি মাত্র দুটো ব্যবহার পদ্ধতি আপনাদের কাছে প্রেজেন্ট করব। একটা হচ্ছে পান করা আর একটা গোসল করা। এই দুটো পদ্ধতি আপনারা যদি সারা জীবন মেনটেন করেন, তাহলে আপনারা সুস্থ ও এবং নীরোগ দেহে সারা জীবন জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন UTY DARGAH. আমি ডক্টর হাকিম কবিরাজ মোহাম্মদ শাহিন খান রয়েছি আপনাদের সঙ্গে। প্রথমত, যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, আপনাদের প্যানক্রিয়াস ঠিক করার জন্য একমাত্র এই হাইড্রোথেরাপি যথেষ্ট। প্যানক্রিয়াস পুরোপুরি সুস্থ হয়ে যায় আপনি যদি নিয়মিত হালকা কুসুম গরম পানি পান করে যান কন্টিনিউয়াসলি। আপনি বিশ্বাস করেন, তিন থেকে পাঁচ বছর, কারো কারো কম বেশি সময় লাগতে পারে, আপনাদের প্যানক্রিয়াস সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আপনি ডায়াবেটিসের হাত থেকে নিরাময় পেয়ে যাবেন। দ্বিতীয়ত, যাদের বয়স চল্লিশের পরে আমরা উপনীত হয়েছি, চল্লিশ প্লাস হয়ে গেছি, আমাদের যেহেতু শারীরিক কিছু সমস্যা হয়, যেটা আমরা ফিল করি পেইন, ব্যথা, বাতের ব্যথা বা বিভিন্ন ধরনের পুরনো ব্যথা, লিগামেন্টের ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড়ের ব্যথা, সমস্ত ব্যথা সেরে যাবে শুধুমাত্র কুসুম গরম পানি যদি আপনি সারাদিন পান করেন এবং কুসুম গরম পানিতে অন্তত এই শীতকালটা গোসলে ব্যবহার করেন। আপনি যখনই এই কুসুম গরম পানি খাওয়ার অভ্যস্ত হবেন, তখন আপনার লিভার লিভার হার্ট এবং ফুসফুস পুরোপুরি ডিটক্স হয়ে যাবে। আপনার শরীরের যাবতীয় বর্জ্য পদার্থ, বিষাক্ত পদার্থ এই কুসুম গরম পানি নিষ্কাশন করে দেবে পায়খানা এবং পেশাবের সাথে। Hydrotherapy তথা জল চিকিৎসা কিভাবে লিভার ডিটক্স করে? যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, শুধুমাত্র এই গরম পানি আপনার ফ্যাটি লিভার কমিয়ে দিতে সক্ষম। আপনি ছয় মাস যখনই পান পানি পান করবেন, তখনই শুধুমাত্র কুসুম গরম পানি পান করুন। আপনার যদি ডায়াবেটিসের সমস্যা না থাকে, তাহলে এর সাথে এক গ্লাস পানিতে এক চামচ পরিমাণ মধু মিশিয়ে নিতে পারেন, আপনার ফ্যাটি লিভার চলে যাবে। লিভারের যাবতীয় দূষিত পদার্থ যা কিছু জমা হয় আমাদের লিভারে, সেই সমস্ত বর্জ্য এই গরম পানি নিষ্কাশন করে দেবে। লিভারকে পুরোপুরি পরিষ্কার করতে সক্ষম এই কুসুম গরম পানি। আর যারা গরম পানি থেকে লিভারের উপকারিতা পাবেন, যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম ব্লাডে, অর্থাৎ আমাদের লিভার যেহেতু এই রঞ্জক পদার্থটা উৎপাদন করে, এই উৎপাদনের যে ব্যাঘাত সৃষ্টি হয় লিভারে, যে কারণে সেই কারণটা দূর করে দেয়। আপনি নিয়মিত কুসুম গরম পানি পান করলে আপনার হার্টে কোনোদিনও কোলেস্ট্রল জমতে পারবে না, অর্থাৎ আপনার হার্ট ব্লক হবে না। যদি আপনার হার্টে কোনো ব্লক থেকে থাকে, আপনি কন্টিনিউয়াস গরম পানি পান করার কারণে আপনার হার্টের ব্লক ধীরে ধীরে খুলে যাবে। মনে রাখবেন, হার্টকে সুস্থ রাখার জন্যে গরম পানি খাওয়ার বিকল্প আর দ্বিতীয় কিছু নাই। আমরা জানি সাধারণত আমাদের ফুসফুসের রোগগুলো একটু ক্রিটিক্যাল হয়ে থাকে। আপনার এই ফুসফুসকে সুস্থ রাখতে হলেও অন্তত কুসুম গরম পানি পান করুন, ফ্রিজের পানি অ্যাভয়েড করুন। আপনার ফুসফুস কখনো সংক্রমিত হবে না কোনো রোগের দ্বারা, যদি আপনি নিয়মিত কুসুম গরম পানি পান করতে পারেন। যাদের অ্যাজমার সমস্যা শীতকালে বাড়ে, তারা যদি কুসুম গরম পানি খান খুবই উপকৃত হবেন। আর সারা বছর মেনটেন করলে আপনার গ্যাস কম দিতে হবে এবং অ্যাজমার ওষুধও কম খেতে হবে। সারা বছর যাদের ঠান্ডাজনিত সমস্যা লেগেই থাকে, মস্তিষ্কে আমাদের অসার পদার্থ জমে সাইনাস মেমব্রেনে, তারা যদি এই রোগের থেকে নিস্তার পেতে চান, যাদের মাইগ্রেনের সমস্যা আছে, সাইনাসের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রেও এই কুসুম গরম পানি সম্পূর্ণ নিরাময় নিরাময় প্রদান করতে সক্ষম। আপনার পাকস্থলীর পরম বন্ধু হচ্ছে এই কুসুম গরম পানি। আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে না, বস্তায় বস্তায় কেমিক্যাল ঢোকাতে হবে না আপনার পেটে। আপনি জাস্ট এই জল চিকিৎসা গ্রহণ করুন, হাইড্রোথেরাপির মধ্যে থাকুন, আপনার পেট ঠিক রাখুন, আপনি সুস্থ থাকুন। আপনার অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা এই কুসুম গরম পানিতেই সমাধান রয়েছে। আপনি সকালে ঘুম থেকে জেগে উঠে বয়স অনুপাতে এক গ্লাস থেকে আড়াইশো মিলি পানি পান করুন, আপনার অ্যাসিডিটির সমস্যা এবং পায়খানা সমস্যা মিটে যাবে। আপনার কিডনি ভালো রাখতে নিয়মিত কুসুম গরম পানি পান করুন। আপনার কিডনি জীবনেও ডায়ালাইসিস করতে হবে না, আপনি যদি কন্টিনিউয়াসলি এই কুসুম গরম পানি সারা বছর পান করে থাকেন। আমাদের পুরুষদের একটা রোগ হয়ে থাকে প্রোস্টেট ক্যান্সার বা প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে যায় আমরা যেটা বলি। আপনার কখনোই এই প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হতে হবে না, অর্থাৎ আপনি আপনার পেশাবের বেগ ধরে রাখতে সক্ষম হয়ে যাবেন। আপনার যদি এনলার্জ থাকেও প্রোস্টেট, ধীরে ধীরে সেটাও কমে যাবে শুধুমাত্র কুসুম গরম পানি পান করার জন্যে। কুসুম গরম পানি আপনার কখনো ব্রেস্ট ক্যান্সার হতে দেবে না, জরায়ু ক্যান্সার হতে দেবে না। জরায়ুতে টিউমার, ফাইব্রয়েড, সিস্ট যাই থাকুক না কেন, আপনি নিয়মিত কুসুম গরম পানি এবং কিছু খাদ্যের অভ্যাস পরিবর্তন করলে আপনার এগুলো ধীরে ধীরে সেরে যাবে। পিসিওএস সংক্রান্ত জটিলতার কারণে যে সমস্ত নারীদের মেনোপজ ঠিকমতো হয় না, অর্থাৎ পিরিয়ড প্রতি মাসে ক্লিয়ার হয় না, তারাও যদি এই কুসুম গরম পানি পান করেন, আপনাদের পিরিয়ড রেগুলারলি হয়ে যাবে ধীরে ধীরে এবং আপনার যে পিসিওএস এর সমস্যা সেটাও আস্তে আস্তে কমে যাবে এবং এক পর্যায়ে নির্মূল হয়ে যাবে, থাকবে না। তো এবার ভেবে দেখুন বন্ধুরা, আপনারা নিয়মিত কুসুম গরম পানি পান করবেন না এখনও বাসায় ফ্রিজ রেখে দেবেন? আপনি স্বাস্থ্য সচেতন, বডি ফিট রাখতে চান, বডি স্লিম রাখতে চান, সুঠাম দেহের অধিকারী হতে চান, এই সব কিছুই আপনাকে এনে দেবে একমাত্র কুসুম গরম পানি। তো আর দেরি করছেন কেন? আজ এখন থেকেই শুরু করে দিন। আপনি সুস্থ থাকুন সম্পূর্ণ শারীরিক এবং মানসিকভাবে। বিশ্বাস করুন, আপনি আয়ুর্বেদের এই জল চিকিৎসার এই দুটো পদ্ধতি, অর্থাৎ কুসুম গরম পানি পান করা এবং গরম পানিতে গোসল করা, আপনি যদি নিয়মিত অভ্যাসে পরিণত করেন, আপনার দেহে কোনো ধরনের রোগ থাকবে না। আপনি ছয় মাস ট্রাই করে দেখেন, আপনার হাসপাতালে দৌড়তে হবে না, বস্তায় বস্তায় টেস্ট করতে হবে না। আপনার শরীরের যাবতীয় বাত, ব্যথা, diabetes, liver clear, heart clear, হার্টের ব্লক ছুটে যাবে, ফুসফুস খুব সুন্দর ভালো কাজ করবে। এই হাইড্রোথেরাপির উপকারিতা আসলে বর্ণনা করে শেষ করা যাবে না। এরপরে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় দুটো নম্বরই আমার হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।